Published. মানে কি হয়তো আমার একটা লাইভটিতে শুনলো, এই জন্য লাইভ তখন থেকে আপনাদের পাবলিশ হতে পারেনি। জাস্ট এখন দেখি সমস্যাটা সমাধান হচ্ছে কিনা। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন। আমি একটা কথা বলতে চাই যে বারবার আমার লাইভটিতে লাইক করে দিয়ে পাশে থাকবেন এবং 2 Vai Media YouTube চ্যানেলে একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই কথাটা সবসময় বলি, কারণ আমরা বন্ধুত্ব হলে, কারণ আমরা বন্ধুত্ব হতে চাই, যে একে অপরে সাপোর্ট করতে চাই, একে অপরে আমরা এগিয়ে যেতে চাই, এটা আমি সবসময় বলতে চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো আমিও আপনাকে সাপোর্ট করব। হ্যাঁ, এটা সত্যি। আর যারা আমাকে সাপোর্ট করে তাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করি, এটা কোনো মিস নেই, আমি অবশ্যই সাপোর্ট করি। সো আপনারা আমাকেও সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। হিংসা নয় ভাই, ঠিক আছে, হিংসা না, আমরা একে অপরে এগিয়ে যেতে চাই। অবশ্যই বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তেমন একটা অডিয়েন্স নেই, আর ভিডিও আপলোড হয় না বলে তেমন একটা অডিয়েন্স নেই দেখতে পাচ্ছি, এবং লাইভটিতে লাইক একটাও নেই। সো দেখি আজকে যদি তেমন একটা অডিয়েন্স না আসে তাহলে কালকে আমি লাইভে আসবো না, হ্যাঁ এটা বলতে চাই। দেখি কতটুকু লাইভ করতে পারি আর কতটুকু আপনারা আছেন, অবশ্যই লাইভে থাকবো করবো। সো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি রে চলে এলো মোমারি?
কি?
মোমারি না কি
দেখে যাস না? সেই খেলা হবে দেখলে আসলে মনে করে।
আসিল ওখানে?
ভাত খাবো না,
একজন নাকি এবার এই ভিডিও আপলোড হয় না। না তুই তো বাল কিছু না করিস, গরম নাই, একজন যদি না থাকে।
আপলোড হয় না, আপলোড দিবার লাগবে।
আজকে কই দিল কেন? এখানে এখানে বালালো ওটা হয়।
তুই অঙ্গিয়া বানালো দেখা না ভাই, ওটা কি করবো তাই তাই হয় না।
নে মলটা নে নাকি ভিডিও আপলোড দে।
নিচে উঠে যাবে।
একজনের নাই, একজন রে একজন। আচ্ছা একটা একখান ব্যবসা করতেছ আমি।
হ্যাঁ, ওইখান দিয়ে বানাইতে পারলে।
লাইভ চলেছে, একটু বস, আল্লাহ আছে।
সো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তেমন একটা অডিয়েন্স নেই, আমি বুঝতে পারতেছি না। আমার চ্যানেলটা।